জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল। একবার পরে আপনি যাকে ভালোবাসতে যাচ্ছেন, মহব্বত করতে যাচ্ছেন, পিয়ার করতে যাচ্ছেন, শুধু তার চেহারার দিকে ফুঁ দেন। সে যত আত্মগরিমার মহিলা হোক না কেন, সে আত্মগৌরবের মহিলা হোক না কেন, সে যত পাওয়ারফুল ছেলে হোক না কেন, যত পাওয়ারফুল, যত শক্তিশালী, যত আত্মগরিমার হোক না কেন, আপনি যেদিন তার গায়ে ফুঁ দেবেন, যেদিন আল্লাহ জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল বলে যেদিন ফুঁ দেবেন, সেদিন থেকে ওই মহিলাটা, ওই ছেলেটা আপনার জন্য প্রেমে পাগল, দেওয়ানা, অস্থির হয়ে যাবে। সে আপনার জন্য ছটফট করতে থাকবে, সে আপনার কাছে সে মাথা নত করবে, তার যত অহংকার, যত আত্মগৌরব সব ত্যাগ করে দিয়ে, ছিন্ন করে দিয়ে আপনার মহব্বত ভালোবাসায় আপনার কাছে সে হাজির হতে বাধ্য হবে। সে আপনার কাছে মাথা নত করে চলবে। সে আপনি যে কথাটা বলবেন সেই কথাটা তার ঘাড় পেতে মেনে নিতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আমি আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানিতে অনেক ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আজকের কাছে যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই সাবজেক্ট, সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট বিষয়। সেটা হলো বশীকরণের একটা খুব শক্তিশালী, খুব পাওয়ারফুল, পরীক্ষিত একটা তাবিজ এবং একটা আমলের কথা বলবো। বশীকরণ কি? আপনি মনে মনে কাউকে ভালোবেসেছেন, আপনি মনে মনে কাউকে ইচ্ছা, আপনি তাকে বিবাহ করবেন, আপনি তাকে বিবাহ করে দাম্পত্য জীবনটা সুখীময় করবেন। কিন্তু আপনি যাকে ভালোবেসেছেন সে কিন্তু আত্মগরিমার মহিলা। সে মনে করেন খুব রূপসী, রূপের তার বিরাট গৌরব, হতে পারে সে ধনী লোকের মেয়ে, হতে পারে খুব পাওয়ারফুল একটা মেয়ে, কিন্তু আপনি মনে মনে তাকে বশ করেছেন, ভালোবেসেছেন। সে হতে পারে আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটির কোনো ছাত্রীকে আপনি মহব্বত করতে, মোট কথা হলো যে কাউকে আপনি মহব্বত করে ভালোবেসে বিবাহ করবেন, কিন্তু আপনি তাকে প্রকাশ করতে পারেন না, আপনি তাকে বলতে পারেন না। যদিও বা লোক দ্বারায় বা আপনি কারো মারফতে তার কাছে বিবাহর প্রস্তাব দিয়েছেন বা ভালোবাসার প্রস্তাব দিয়েছেন, সে আপনার কথাটা মেনে নিতে পারেনি। আপনার কথা শোনার সাথে সাথে তেলে আগুনে জ্বলে ওঠে। অর্থাৎ আপনার যে মনের দুঃখ, যে কষ্ট, সে মোটে বুঝতে চায় না, জানতেও চায় না, ভাবে আপনাকে নিয়ে সে মোট কথা সে ভাবেই না। এই ক্ষেত্রে আপনি কি করবেন? কিন্তু আপনার বড় মনে আশা, বড় আকাঙ্ক্ষা, মনের চাহিদা, আপনার তামান্না, আপনি ওই মেয়েকেই বিবাহ করবেন। মেয়ের বাড়িতে সবাই রাজি আছে, কিন্তু মেয়ে রাজি নেই। মেয়ে রাজি না থাকার কারণে বর্তমান তার বাড়িতে সবাই নারাজ। আপনি বড় অসহায়, দুর্বল, মুসিবতের ভিতরে বসবাস করছেন। সেই মহিলাটার জন্য আপনার খেতে ভালো লাগে না, শুতে ভালো লাগে না, রাতের বেলা শুলে ঘুমেও আসে না।
আপনি তাকে পাওয়ার জন্য, আপনি তাকে বিবাহ করার জন্য, আপনার দাম্পত্য জীবনটা সুখীময় করবে বলে আপনি বহু তান্ত্রিক, বহু কবিরাজ, বহু গুণিনের কাছে আপনি গিয়েছেন, কিন্তু বহু টাকা আপনি ব্যয় করা সত্ত্বেও আপনার কাজ সাকসেসফুল হয়নি। আপনি আপনার প্রেমিককে ফিরে আপনি পাননি। আপনি এখন নিজেকে বড় অসহায় মনে করছেন, আপনি নিজেকে বড় দুর্বল মনে করছেন যে আমি এত কাজ করেছি, আমার কাজ হয়নি, তাহলে কি আমার কাজ হবে না? আমি আপনাকে বলছি, তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিনের কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ শুরু হয়। আপনি ভাবতে পারবেন না, আপনি যদি ছোট কাজটা করেন, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা আপনার উপর হবে। আপনার প্রেমিক, আপনি যাকে ভালোবাসতে যাচ্ছেন, আপনি যাকে মহব্বত করতে যাচ্ছেন, আপনি যাকে পিয়ার করতে যাচ্ছেন, সে আপনার কাছে তার আত্মগরিমা ত্যাগ করে আপনার কাছে সে মাথা নত করতে বাধ্য হবে, আপনার কথা মতো সে চলবে, আপনার বাড়ির পোষা কুকুরের মতো সে আপনার পিছে পিছে করবে। এতটা একটা পাওয়ারফুল কাজ। তবে কাজটা আপনাকে করতে গেলে সর্বপ্রথম একিন বিশ্বাস নিয়ে সৎ হতে হবে। আপনি একিন বিশ্বাস নিয়ে সৎ করুন, আপনি যাকে ভালোবাসতে চাচ্ছেন সে আপনার কথা মতো উঠবে আর বসবে। সে কোনো মহিলা কোনো ছেলেকে করতে পারে, কোনো মহিলা মানুষ কোনো ছেলের প্রেমে পাগল অস্থির দেওয়ানা, কিন্তু সেই ছেলেটা পাত্তা দিচ্ছে না, সেই ক্ষেত্রে সেই মহিলাটা এই কাজটাও করতে পারে। তো সুপ্রিয় দর্শক দেখেন, এই কাজটা আপনি কখন করবেন, কোন সময় করবেন, কিভাবে করবেন। দেখেন, এই কাজটা আপনাকে করতে গেলে সর্বপ্রথম 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। 5 ওয়াক্ত নামাজ পড়ুন, হালাল খাদ্য সত্য কথা বলুন। আপনি যদি বলেন আমি হালাল খাদ্য সত্য কথা 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি না, আমি আপনাকে বলছি আপনি করবেন না। আপনার চোখে যে মানুষটা ভালো, যে 5 ওয়াক্ত নামাজে সত্য কথা বলে, হালাল খাদ্য খায়, এইরকম মানুষ সত্যবাদী একটা মানুষের কাছ থেকে আপনি কাজটা করিয়ে নেন, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা অবশ্যই আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক দেখেন, স্ক্রিনের উপরে আমি ছোট একটা আয়াতে কারিমা তুলে দিচ্ছি। আল্লাহু জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল, আল্লাহু জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল। এই ছোট আয়াতে কারিমাটাকে সর্বপ্রথম আপনাকে হাসিল করতে হবে, আপনাকে আমল করতে হবে, আপনাকে সাধনা করতে হবে। আপনি সাধনা আমলটা কখন করবেন, কোন সময় করবেন, কিভাবে করবেন, কন্টিনিউ 1 মাস 8 দিনের আমলটা করতে হবে। 1 মাস 8 দিন কখন করবে? রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যাবে আপনি আপনার এলাকায় যে জায়গায় নদী, খাল, সাগর, পানি জোয়ার আর ভাটা হয়, এইরকম নদীর কিনারায় রাতের অন্ধকারে গিয়ে বসেন, 11 বার দরুদ শরীফ পড়েন, আল্লাহু জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল, এ আয়াতে কারিমাটার মাত্র 1000 বার পড়েন। আপনি যখন পড়বেন মনে মনে আপনি যাকে ভালোবাসতে চাচ্ছেন, মহব্বত করতে চাচ্ছেন, পিয়ার করতে চাচ্ছেন, তার চেহারাটা, তার নাক নকশাটা আপনার সামনে নিয়ে আসুন। মনে করেন সেই মহিলাটা আপনার পাশে বসে আছে, মনে করেন সেই ছেলেটা আপনার পাশে বসে আছে, এইরকম মনোভাব নিয়ে মাত্র 1000 বার আপনি আমল করেন। 1000 বার আমল করার পরে আপনি 11 বার দরুদ শরীফ পড়েন। কতদিন? মাত্র 1 মাস 8 দিন, অর্থাৎ 38 দিন। আপনি আমলটা শুদ্ধ করার পরে, আমলটা ঠিক করে নেওয়ার পরে একদিন যদি ছেড়ে যায়, আপনার গোড়া থেকে 8 দিন করতে হবে। তো সুপ্রিয় দর্শক, আপনাকে আমলটা কতদিন করতে লাগবে? 1 মাস 8 দিন। 1 মাস 8 দিন আমল করা কমপ্লিট হয়ে গেলে এবার আপনি করবেন কি, আপনি যাকে মহব্বত করতে চাচ্ছেন, ভালোবাসতে চাচ্ছেন, পিয়ার করতে চাচ্ছেন, সে যত আত্মগরিমার মহিলা হোক না কেন, শুধু আপনি তার দিকে তাকিয়ে একবার দরুদ শরীফ পড়বেন আর এই আল্লাহু জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল বলে আপনি যাকে ভালোবাসতে চাচ্ছেন, মহব্বত করতে চাচ্ছেন, পিয়ার করতে চাচ্ছেন, তার দিকে তাকিয়ে একবার ফুঁ দেন। কবার? আল্লাহু জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল একবার পড়ে আপনি যাকে ভালোবাসতে চাচ্ছেন, মহব্বত করতে চাচ্ছেন, পিয়ার করতে চাচ্ছেন, শুধু তার চেহারার দিকে ফুঁ দেন। সে যত আত্মগরিমার মহিলা হোক না কেন, সে আত্মগৌরবের মহিলা হোক না কেন, সে যত পাওয়ারফুল ছেলে হোক না কেন, যত পাওয়ারফুল, যত শক্তিশালী, যত আত্মগরিমার হোক না কেন, আপনি যেদিন তার গায়ে ফুঁ দেবেন, যেদিন আল্লাহ জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল বলে যেদিন ফুঁ দেবেন, সেদিন থেকে ওই মহিলাটা, ওই ছেলেটা আপনার জন্য প্রেমে পাগল, দেওয়ানা, অস্থির হয়ে যাবে। সে আপনার জন্য ছটফট করতে থাকবে, সে আপনার কাছে সে মাথা নত করবে, তার যত অহংকার, যত আত্মগৌরব সব ত্যাগ করে দিয়ে, ছিন্ন করে দিয়ে আপনার মহব্বত ভালোবাসায় আপনার কাছে সে হাজির হতে বাধ্য হবে। সে আপনার কাছে মাথা নত করে চলবে। সে আপনি যে কথাটা বলবেন সেই কথাটা তার ঘাড় পেতে মেনে নিতে বাধ্য হবে। সে আপনার বাড়িতে পোষা কুকুর কুত্তার মতো আপনার পিছনে পিছনে ঘুরবে। এতটা পাওয়ারফুল একটা কাজ। আপনি যদি কাজটা অবৈধ নাজায়েজ ক্ষেত্রে যদি আপনি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনার আমলটা সিদ্ধটা কেটে যাবে, আপনার লাভের থেকে ক্ষতির অংশটা অনেক বেশি হবে। তো সুপ্রিয় দর্শক, এই কাজটা অবৈধ নাজায়েজ ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন না। সঠিক নিয়ত, মনোভাব, একিন, বিশ্বাস, আল্লাহ পাকের কালামের উপর বিশ্বাস রেখে আপনি কাজ করেন, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানি অবশ্যই আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, লম্বা চড়া নয়, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।